বন্ধুরা, Bangla Dhada my dream Y T R J চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদের সামনে নিয়ে এসেছি কিছু ধাঁধা, তো চলো শুরু করা যাক। ধাঁধা নম্বর ওয়ান, পেট দিয়ে খায় আর গাল দিয়ে ছাড়ে, এমন কি জিনিস আছে এই ধরার পরে? বলো তো এটা কি হবে? তোমাদের হাতে সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর জাঁতা। ধাঁধা নাম্বার টু, কোন জিনিস নিজের থাকা ভালো কিন্তু অন্যের কাছ থেকে পাওয়া ভালো নয়? সঠিক উত্তর হবে লজ্জা। বন্ধুরা, ধাঁধা নম্বর থ্রি, নৌকা বাইছে কে? উত্তরে এলো মা ও মেয়ে, বলো তো এটা কি হবে? সঠিক উত্তর হচ্ছে মাঝি। ধাঁধা নম্বর চার, আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আবার ধরতে না পারলে আপনার সাথেই থাকবে, বলো তো সে কি? তোমাদের হাতে সময় মাত্র পাঁচ সেকেন্ড। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে উকুন। ধাঁধা নম্বর ফাইভ, বাঁচিলে এক মারিলে দুই, কামকাজ করিয়া তুলিয়া থুই। তো সঠিক উত্তর বন্ধু ঝিনুক। পরের প্রশ্নটি দেখে নেওয়া যাক। ধাঁধা নম্বর ছয়, ধ্যানে সান সানে ভোজন, এক কাজে তিন কাজ করে কজন? বলো তো এটা কি? সঠিক উত্তর মাছরাঙা। পরের প্রশ্ন, ধাঁধা নম্বর সেভেন, মানুষ নয় প্রাণীও নয়, পিছে পিছে ঘোরে, লাথি দিলে সেও লাথি দেয় জোরে। তো গাইজ, তোমাদের হাতে সময় থাকছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছায়া। ধাঁধা নম্বর এইট, কোন জিনিস এতই হালকা যে তার নাম নিলেও তা ভেঙে যাবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা ঘুম। পরের প্রশ্ন, ধাঁধা নম্বর নাইন, বহুদিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? সঠিক উত্তরটি হচ্ছে রাতে ঘুমালে। ধাঁধা নম্বর টেন, কোন জিনিসটির বাইরের দিকের অংশ খেয়ে ভিতরের দিকের অংশটি আমরা ফেলে দিই? তো সঠিক উত্তরটি বলতে গেলে তোমাদের হাতে সময় থাকছে পাঁচ সেকেন্ড। তোমরা যদি বলতে পারো তো উত্তরটি বলে দাও। তো উত্তরটি হচ্ছে ভুট্টা।
গাইজ, আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ, আবারও ফিরে আসছি পরের ভিডিওতে।